আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রামিনের খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি এক প্যাকেট রামিন নিয়ে নিয়েছি, আর আমি এখানে এক প্যাকেট রামিন ইউজ করছি। তো রামিনের যে মশলাগুলো ছিল এগুলো আমি আলাদা করে নিচ্ছি। এবার আমি এক পিস চিকেন নিয়ে নিয়েছি, তারপর এটার উপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস আর এক স্লাইস লেবুর রস। দেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে, আর কিছুটা আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে। তারপর চিকেনটাকে হাতের সাহায্যে খুবই ভালো করে মাখিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। তারপর একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, চিকেনটাকে দিয়ে দিয়েছি। এবার চিকেনের পিসটাকে ভালো করে একটু ভেজে নিব। আর এর সাথে আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ভেজে নিচ্ছি। এই তো চিকেন আর চিংড়ি মাছটাকে এখন আমি ভেজে নিব। চিকেনটাকে ভাজা অবস্থায় কেটে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে আলাদা আলাদা করে কেটে নিচ্ছি, এভাবে ভাজা অবস্থায় কেটে নিতে হবে। আর রামিন রান্না করা খুবই ইজি, কিছু পদ্ধতি অবলম্বন করে আপনারা খুবই মজাদার রেস্টুরেন্ট টাইপের রামিন রান্না করে নিতে পারবেন। তো আমি আলাদা আলাদা করার পর আমি এখন উঠিয়ে নিব। দেখুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আর এই তো আমার ভাজা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছুটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমাদেরকে উঠিয়ে নিতে হবে। আর এখন আমি উঠিয়ে আলাদা একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে গরম পানি বসিয়ে দিলাম। এরপর আমি এখানে এক প্যাকেট নুডলসও দিয়ে দিয়েছি। আমি এখানে একটু চাইনিজ নুডলস এড করে নিচ্ছি। তারপর এখানে আমি সয়া সস আর টমেটো সস ইউজ করেছি। সামান্য একটু লেবু রস দিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিচ্ছি। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন আমি রামিনটাও দিয়ে দিচ্ছি একসাথে। আমি এখানে আলাদা করে নুডলসটা অ্যাড করে নিয়েছি, কজ এটা সাথে খেলে অনেক ভালো লাগে, আমার কাছে এই টেস্টটা ভালো লাগে। এবার রামেনের ভিতর যে মশলাটা ছিল ওইটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধর মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর এখানে একটা সস ছিল রামেনের ভিতরে এক্সট্রাভাবে, ওই সসটাও দিয়ে দিয়েছি। তারপর এখনই কিন্তু কমপ্লিট হয়ে, আর এই তো কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম এক পাশে, আর আরেক পাশে দিয়ে দিয়েছি চিকেনটা। আর আমি এর সাথে দিয়ে দিলাম এখানে ডিম। ডিম এখানে আমি দুটো ইউজ করছি। আর এই তো কমপ্লিট হয়ে গেছে। খুবই মজাদার, খুবই সহজভাবে রামেন রান্না। তো আপনারা ট্রাই করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।